তো লাস্ট পাঁচ থেকে ছ মাস ধরে যে মার্কেটে একটা পতন চলছিল বা মার্কেটে যে কারেকশনটা চলছিল, সেটা কোথাও গিয়ে একটু হলে কিন্তু রিভাইভ হচ্ছে। তার কারণ অনেকগুলো কিন্তু রয়েছে। আমাদের ডলার ভার্সেস আইএনআর যে রেশিওটা, সেটা কিন্তু আগের থেকে অনেকটা কিন্তু কম হয়েছে এবং আমাদের ডলারের থেকে আমাদের ইন্ডিয়ান রুপি কোথাও গিয়ে কিন্তু স্ট্রং হচ্ছে এবং সেই কারণটায় কিন্তু একটা কারণ, এবং তার সঙ্গে সঙ্গে রিজার্ভ ব্যাঙ্কের যে ফেড রেট কাট, সেটাও কিন্তু একটা কারণ। তো এখন যে বিষয়টাকে নিয়ে আমি কথা বলতে এসেছি যে এখনও অবধি কিন্তু অনেক অনেক প্রচুর শেয়ার্সগুলো রয়েছে যেগুলো অনেক কিন্তু কম প্রাইসে পাওয়া যাচ্ছে কোথাও গিয়ে, এবং সেই প্রাইসে কিন্তু জেনারেলি ওই পার্টিকুলার শেয়ারগুলো কিন্তু পাওয়া যায় না। তো বিষয়টা হচ্ছে কোথাও গিয়ে আমরা যারা কন্টিনিউয়াসলি SHARE MARKET এ ইনভেস্টমেন্ট করছি বা করি, তারা অনেক কিছু কিন্তু ভুলভ্রান্তি করি এবং যার ফলে আমরা সঠিক সময় সঠিক শেয়ার কিন্তু পিক আপ করতে পারি না, আমরা সঠিক সময় সঠিক জায়গায় এন্ট্রি নিতে পারি না এবং যার ফলে কোথাও গিয়ে আমাদের যা আমরা ইনভেস্টমেন্ট করি, আমাদের সবই তো কষ্টার্জিত পয়সা, তো সেই পয়সাগুলো কোথাও গিয়ে নষ্ট হয়ে যায়। তো আমি অনেক ভিডিওতে কিন্তু ডিসকাশন করেছি যে SHARE MARKET এ ইনভেস্টমেন্ট করার সময় কোন কোন বিষয়গুলোকে উপর মাথায় রাখা উচিত, এবং আপনারা অবশ্যই সেই পার্টিকুলার ভিডিওগুলো অবশ্যই কিন্তু চেক আউট করতে পারেন। বাট স্টিল আজকের আমি কথা বলবো যে SHARE MARKET এ সফল হতে গেলে বা SHARE MARKET এ আমরা যারা ইনভেস্টমেন্ট শুরু করছি বা মিউচুয়াল ফান্ডে আমরা যারা ইনভেস্টমেন্ট শুরু করছি তাদেরকে মানে কোন কোন জিনিসগুলো করা যাবে না। তো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেশ একটা ইম্পর্টেন্ট টপিককে নিয়ে কিন্তু কথা বলতে এসেছি এবং মিউচুয়াল ফান্ড সংক্রান্ত এবং অবশ্যই SHARE MARKET সংক্রান্ত এরকম ইনফরমেটিভ ভিডিওসগুলো পেতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই কিন্তু বাজিয়ে দিন। এবং সবার ফার্স্টে রেকমেন্ড করব যে this video is only only for educational purpose এবং কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে আপনাদের যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার এবং তাদের সঙ্গে পরামর্শ করে ইনভেস্টমেন্ট করুন এবং তার সঙ্গে সঙ্গে ভালো করে নিজে রিসার্চ ওয়ার্ক করে তারপরে কিন্তু প্রত্যেকটা ইনভেস্টমেন্ট করুন। তো বিষয়টা হচ্ছে কোথাও কি আমরা SHARE MARKET এ কিন্তু ইনভেস্টমেন্ট করি এবং সঠিক জায়গায় স্টপ লস লাগাই না এবং তার সঙ্গে সঙ্গে আমরা সঠিক সময় কিন্তু মার্কেটে এন্ট্রি নিতে পারি না। এবং এটা অনেকে মনে করে মার্কেটে এতদিন বিয়ার ফেজ চলছিল বা বিয়ার ফেজের অ্যাকচুয়াল মিনিংটা কিন্তু অনেকে বোঝে না। মার্কেটে খারাপ ফেজ চলছিল এবং সেখান থেকে মার্কেট আরও পড়বে, মার্কেট আরও পড়বে করতে করতে কিন্তু কিন্তু মার্কেট যে কখন বাউন্স ব্যাক করে যায় সেটা কিন্তু কেউ ধরতেই পারে না এবং সেই সেই জায়গাটাতে কিন্তু অনেকে পিছিয়ে যায় কোথাও গিয়ে মার্কেটে। তো বিষয়টা হচ্ছে কোথাও গিয়ে এই যে মার্কেট পড়ছে, মার্কেট কন্টিনিউয়াসলি পড়ছে, আমরা যারা এসআইপিটা করছি, আমরা যারা, আমি কিন্তু বারবার বলছি যে এখনও অবধি কিন্তু যা সিনারিও রয়েছে, যা সিচুয়েশন রয়েছে মার্কেটে, কিন্তু এখন এসআইপিটাকে আমরা কিন্তু কন্টিনিউ করতে হবে। এবং তারা ধরা যায় কোনো শেয়ার আমরা দুশো চল্লিশ টাকাতে ধরা যাক আমরা কিনছি এবং সেই শেয়ারটা আরও ডাউনফল হবে, আরও ডাউনফল হতে হতে ধরা যাক ওয়ান ফর্টিতে আসলো। এই ওয়ান ফর্টিতে আমরা আরও বেশি বেশি শেয়ার কেনার চক্করে কি হয় বিষয়টা, যে তার আগেই শেয়ারটা ধরা যাক বাউন্স ব্যাক করে গেল, তখন আমরা কিন্তু সেখানে একটা বিরাট বড় লস দেখতে পাই, বিরাট বড় কিন্তু কোথাও গিয়ে আমরা সেই জায়গাটা কিন্তু মিস করে দিই। দুশো টাকার শেয়ার যখন একশো টাকাতে আসছে, এটা আমরা ধরে নিই যে আরও কমুক, আরও আরও কমুক, আমরা তখন শেয়ারটা কিনবো। এবং ধরা যাক কমলো না, তখন সেটা ওয়ান ফিফটি থেকে বাউন্স ব্যাক করে আবার টু হান্ড্রেড ক্রস করে জাস্ট বেরিয়ে যাবে। তো এইরকম ঘটনা কিন্তু শেয়ার মার্কেটে ঘটে বা ঘটতে দেখা গেছে যে এক্স্যাক্টলি আমরা বটম পয়েন্ট, যে পয়েন্টটা খুঁজে পাই না কোথায় এক্স্যাক্টলি ওই পার্টিকুলার শেয়ারটার বটম হচ্ছে, তো সেটা কোনো সময় কিন্তু খুঁজে পাওয়া সম্ভব নয়। সেটা নিফটি ফিফটির ক্ষেত্রে বলি বা সেটা সেন্সেক্সের ক্ষেত্রে বলি, কোথাও গিয়ে খুঁজে পাওয়া কিন্তু এক্স্যাক্টলি সম্ভব নয় কোথাও গিয়ে। তো সেই জন্য আমাদেরকে কি করতে হবে যে একটু একটু করে কিন্তু ইনভেস্টমেন্ট করে যেতে হবে, মানে এসআইপি করে। মানে এখানে আমার যে বক্তব্যটা আমি রাখছি সেটা হচ্ছে কি, আমাদেরকে এক্স্যাক্টলি যে বটম পয়েন্ট আমরা খুঁজে বার করব সেটা কিন্তু করা যাবে না। সেইটা করলে আমরা শেয়ারটা, ওই পার্টিকুলার শেয়ারটা যে কখন বেড়ে যাবে সেটা কিন্তু আমরা ধরতেই পারবো না এবং আমরা অনেক কিছু কিন্তু মিস করে যাবো এবং আমরা এক্স্যাক্টলি খুব কম প্রফিট কিন্তু করতে পারবো। তো এটা গেল প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আমরা যারা লং টার্মে ইনভেস্টমেন্ট করার প্ল্যান করছি, আমরা যারা অ্যাটলিস্ট দশ থেকে বারো বছর ইনভেস্টমেন্ট করার প্ল্যান করছি, তারা এই বিষয়টা তো একদমই করব না যে মার্কেট পড়ছে, মার্কেট কন্টিনিউয়াসলি ডাউনফল হচ্ছে, মার্কেট আস্তে আস্তে কারেকশনস হচ্ছে। দেখুন, আলটিমেটলি মার্কেট যখন কারেকশনস হয় তখন কিন্তু মার্কেট আপ ট্রেন্ডে যায়। সেটা সবসময় যে মার্কেট কারেকশন হয়ে হয়ে একেবারে জিরো হয়ে নেগেটিভ হয়ে যাবে, এটা এমনটা কিন্তু শেয়ার মার্কেটের ইতিহাসে আজ অবধি হয়নি আর ইভেন হবেও না। সেটা দু হাজার আট সালে হোক, দু হাজার পনেরোতে হোক, দু হাজার কুড়িতে ফর্টি পার্সেন্ট মতো কারেকশানস হয়েছিল ডিউরিং the Covid period, তখনও কিন্তু মার্কেট সেই অবস্থায় কিন্তু বাউন্স ব্যাক করেছিল। তো আলটিমেটলি <clears throat> যত মার্কেট পড়বে তো তত কিন্তু আমাদের অনেক প্রফিট করার করার কিন্তু কোথাও গিয়ে একটা জায়গা তৈরি হবে। তো এই বিষয়টা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। মার্কেট পড়া মানে আমরা শেয়ার বা মিউচুয়াল ফান্ড বিক্রি করে বেরিয়ে যাব, তা করলে কিন্তু আমাদের আলটিমেটলি কিন্তু আমাদের লস হবে কোথাও গিয়ে। তো এই বিষয়গুলো কিন্তু আমরা একদমই করব না যে <clears throat> market পড়ছে আমাদেরকে ধরে রাখতে হবে। তবে সব শেয়ার বা সব মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে নয়, ভালো ভালো শেয়ার্স যাদের যারা ফান্ডামেন্টালি স্ট্রং, যারা মানে বেসটা স্ট্রং এবং যাদের প্রফিট টু আর্নিং রেশিওটা খুব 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 ভালো, সেই সমস্ত পার্টিকুলার যে শেয়ার্সগুলো রয়েছে সেগুলোর প্রতি আমি কিন্তু বলছি সেগুলোতে কিন্তু ইনভেস্টমেন্ট করাটা উচিত, একটু একটু করে, অল্প অল্প করে, সেটা মার্কেট বাড়ুক বা পড়ুক। তো <clears throat> same কথা যেমন স্টকসের ক্ষেত্রে বলছি এবং সেম একই কথা কিন্তু আমি বলবো কোথাও গিয়ে মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রেও। মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রেও আমরা আমাদেরকে যেমন আমরা মান্থলি এসআইপিটাকে কন্টিনিউ করি, সেটা তার ন্যাভ নেট অ্যাসেট ভ্যালু বাড়ুক বা কমুক, সেটা কোথাও গিয়ে কিন্তু খুবই খুবই কিন্তু ইম্পর্টেন্ট। তো এই সমস্ত ফ্যাক্টরগুলো কিন্তু কোথাও গিয়ে আমাদেরকে মাথায় রাখতে হবে। তো অবশ্যই অবশ্যই এই সমস্ত ফ্যাক্টরগুলো আপনারা মাথায় রাখবেন এবং তারপরে কিন্তু স্টক মার্কেটে ইনভেস্টমেন্টগুলো করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে স্টক মার্কেট এবং SHARE MARKET সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ ভিডিওস নিয়ে। টাটা।